আমি এখন খুলনা শহরের সবচাইতে বড় মাদ্রাসা দারুল উলুম মাদ্রাসা, দারুল উলুম মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসা। আমি এখন এই দারুল উলুম মাদ্রাসার প্রবেশ পথ দিয়ে এখন আমি ঢুকবো। এই হলো মাদ্রাসার প্রথম সর্বোচ্চ বড় গেট। এই তো এই তো ভিতরে আমি প্রবেশ করলাম। এটা হলো নামাজের পড়ার জায়গা, মসজিদ। এলো মিনার, এই মিনারটা পনেরো তলা। আমার সামনে আমার দুই ছেলে আসতেছে। দারুল উলুম মাদ্রাসা উনিশশো বিরানব্বই সালে এই মাদ্রাসায় আমি পড়াশোনা করছি। হাফিজি পাশ কইরা উনিশশো বিরানব্বই সালে আমি ঢাকা চলে যাই।
রতন গেছে গো হইছে রে।
এই দারুল উলুম মাদ্রাসা খুলনা শহরের ভিতরে সবচাইতে বড় মাদ্রাসা। এখানে এক হাজার পাঁচশো জন পড়াশোনা করে। এখানে আলিফ বা তা থেকে শুরু করে বড় বড় মাওলানা হয়ে এখান থেকে বের হয়ে যায়। বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন মসজিদে তারা ইমামতি করে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা শিক্ষকতা করে। তাই আমি অনেকদিন পর আসলাম ঘুরতে,
কোন আয় আয় তিনজন লয়ে।
আমার দুই ছেলেরে নিয়ে ঘুরতে আসলাম। তাই মাদ্রাসা পড়াশোনা করছি তো, তো ওই সূত্রে মাদ্রাসার ভিতরে একটু ভিডিও করলাম, ভিডিও করতেছি। আজ থেকে বত্রিশ বছর আগে এই মাদ্রাসা আমি পড়াশোনা করছি। মসজিদের ভিতরের দৃশ্য অনেক সুন্দর। মসজিদটি খুলনা শহরের সবচাইতে বড় মসজিদ, বড় মাদ্রাসা। এইটার ভিতরে একসাথে অনেক মুসল্লি নামাজ পড়ার সুব্যবস্থা আছে। মসজিদের নাম দারুল উলুম মাদ্রাসা, খুলনা। দারুল উলুম মাদ্রাসা খুলনা শহরের সবচাইতে বড় মাদ্রাসা, চোদ্দ তলা মিনার। আগে থেকে অনেক সুন্দর হয়েছে। আজ থেকে বত্রিশ বছর আগে এরকম ছিল না, এখন অনেক উন্নত হয়েছে, উন্নত করেছে।
জব্বার মিনার, মিনারের নাম জব্বার মিনার।
এই মিনারের নাম হয়েছে জব্বার মিনার,
পনেরো তলা।
পনেরো তলা মিনার, জব্বার মিনার। অনেক সুন্দর মসজিদ, মাদ্রাসা।
Come here.
এটা হয়েছে আর একটা মাদ্রাসা পাশাপাশি, এটাও দারুল উলুম মাদ্রাসা, দুইটা হেফজোখানা। আমি এখন এই মুহূর্তে খুলনা গোয়ালখালী জাতীয় জামে মসজিদে আছি। গোয়ালখালী মাদ্রাসার ভিতরে অবস্থান করছি। এই মাদ্রাসায় আমি উনিশশো নব্বই সালে পড়াশোনা করছি, তাই অনেক দিন পর আসলাম। পঁয়ত্রিশ বছর পর আসার পরে আমি কিছুই চিনি না। আমার ডাইনে বাঁয়ে এসব যা কিছুই আছে সব নতুন। এই সামনের বিল্ডিংটাই শুধু পুরান। ওই যে আমার ভাগনা মোটরসাইকেল আসতেছে, এই ভাগনার সাথে আমি ঘুরতে আসছি। এটা হলো গেট। আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে এই মাদ্রাসায় আমি পড়াশোনা করছি। এই মাদ্রাসা হাফিজিয়া নেসারিয়া গোয়ালখালী মাদ্রাসা এতিমখানা।